কেউ দেখে না তুমি তার জন্য কি করেছো, তারা শুধু দেখে তুমি তার জন্য কি কি করনি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করছি কয়েক রকমের ভর্তা। ফ্রিজ খুলে দেখি বাসায় কিচ্ছু নেই, না মাছ, না মাংস, না ডিম, কোনো কিছুই নেই। তো ভাবলাম যে যতটুকু আছে, যা কিছু আছে, এটা দিয়েই মজা করে ভাত খাওয়ার জন্য একটু ভর্তার আয়োজনই করে ফেলি না হয়। তো আজকে কী কী ভর্তা তৈরি করলাম সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। এখানে আমি 100 গ্রাম বাদাম নিয়েছি আর এই বাদামটা টেলে ভর্তা করব। আমার কাছে মনে হয় শীতের সময় গরম গরম ভাতের সঙ্গে কয়েক পদের যদি ভর্তা থাকে সেটা দিয়ে কিন্তু ভাত খেতে মন্দ লাগে না। তো বাদাম টেলে ওইখানে রেখে দিয়েছি একটু ঠান্ডা হওয়ার জন্য। তারপরে এখানে সুন্দরভাবে টেলে নিচ্ছি 2 টেবিল চামচ কালো জিরা আর 1 চা চামচ জাউন। তো এই দুইটার ভর্তা খেতে আমার অনেক বেশি ভালো লাগে। তো টালা হয়ে গিয়েছে আর সাইডে রেখে দিয়েছি একটু ঠান্ডা হতে। আর এদিকে বাদামের খোসাগুলো আমি একটু হাত দিয়ে ছাড়িয়ে নিচ্ছি এভাবে করে। তো এইভাবে করে ছাড়িয়ে নিয়ে তারপরে এটা ভালো করে একটু পরিষ্কার করে নিলে খুব সহজেই কিন্তু এটা পরিষ্কার হয়ে যায়। আর এখন ওই সব কিছু রেডি করে রেখে আমি এখানে দুইটা বড় বড় সাইজের রসুন, দুইটা বড় বড় সাইজের পেঁয়াজ একটু মোটা মোটা করে কুচি করে নিয়েছি। আর তার সঙ্গে দিয়ে দিব প্রায় 1 মুঠ পরিমাণের মরিচ। আর কাঁচামরিচগুলো আমি মাঝখান দিয়ে একটু ভাগ করে দিয়েছি। এতে করে তেলের ওপর যখন আমি নাড়াচাড়া করব এটা ছুটে বা ফুটে গায়ে বা মুখে লেগে যাবে না এমনটা। আর সরিষার তেল দিয়ে আমি এগুলো একটু এরকমের হালকা লালচে করে ভেজে নেব। খুব বেশি গাঢ় করে ভাজবো না আর খুব বেশি তেল দিয়েও ভাজবো না। দেখতেই পাচ্ছ কতটা কম পরিমাণে তেল দিয়ে আমি সব কিছু রেডি করে নিয়েছি। আর ওগুলো ঢেলে নিয়ে পাশে তারপরে আমি কিছুটা ধনে পাতাও এখানে পরিষ্কার করে ধুয়ে কুচি করে রেখেছিলাম, সেটাও একটু হালকা লবণ দিয়ে এভাবে করে একটু ঢেকে 10 মিনিটের মতো একটু নেড়ে চেড়ে নেব। তো তারপরে দেখো কতটা সবুজ রয়েছে আর এটা সেদ্ধও হয়ে গিয়েছে আর গায়ের পানিটাও কিন্তু মরে গিয়েছে। তো সব কিছু একসঙ্গে করে রেডি করে নিয়ে যদি কয়েক রকমের ভর্তা তৈরি করা যায় তাহলে কিন্তু বেশ ভালো লাগে। আর আরেকটা ভর্তা যেটা করব সেটা হচ্ছে এই সব কিছু ভাজনা ভেজে নিলাম, এটা একটু আলাদা করে তুলে রাখবো। এটা কিন্তু রসুনের ভর্তা। তো ভাবলাম যে রসুন একটু বেশি করে দিয়ে একটু এটা হালকা করে যদি আমি রেখে দিই তাহলে এটারও একটা আলাদা ভর্তার টেস্ট পাওয়া যাবে। আর ওগুলো সব কিছু আগে ভাজনাগুলো বেটে নিয়েছি লবণ দিয়ে, আর তারপরে সবগুলো ভর্তা আমি এক এক করে বেটে নেব। আর ভাজনাগুলো একটু একটু করে দিয়ে পরিমাণ মতো এভাবে করে মেখে নেব, তাহলেই কিন্তু হয়ে যাবে। আর বাদামের ভর্তা কিন্তু আমার রেডি হয়ে গিয়েছে। আর এখন সেটা উঠাই নিয়ে কালো জিরার ভর্তাটা বেটে নিচ্ছি। আসলে টেলে নেওয়ার পর এইটার সেন্ট এত সুন্দর আসে, এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। আমার মনে হয় যে যারা ভর্তা পছন্দ করো প্রত্যেকটা আপুরই আজকের আমার এই ভর্তা পাটাতে বাটা দেখে মনে হবে যে যদি খেতে পারতাম। আমারও এমনটাই মনে হয়। আমি নিজে অনেক পদের ভর্তা তৈরি করি, তবুও কোনো পেজের কোনো আপুরা যদি ভর্তা তৈরি করে আর সেটা যদি আমার চোখে পড়ে, আমি সেই ভর্তার পুরো রেসিপিটা দেখবই দেখব। মনে হয় জানি যে দেখেই অনেক শান্তি লাগে। তো এখানে ধনিয়া পাতার ভর্তাটাও হয়ে গিয়েছে। আর গরম গরম ভাত সঙ্গে ভর্তা, এই সব কিছু রেখে কি বেশিক্ষণ বসে থাকা যায়? আমার মনে হয় ভর্তা বাটার সময় পেটের মধ্যে একদম ক্ষুধা জোরসে আর কি লেগে গিয়েছে। তো এখন এক এক করে সব ভর্তাগুলো দিয়ে খাচ্ছি। প্রথমে এই রসুন মরিচের ভাজনার ভর্তাটা খাচ্ছি। আর এ পর্যন্ত যে যে আপুরা আমার এই পুরো ভিডিওটা দেখলে সবাইকে অনেক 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 ধন্যবাদ। আর এখন আমি ধনিয়া পাতার ভর্তা দিয়ে খাচ্ছি। মাশাআল্লাহ, প্রত্যেকটা ভর্তা দিয়ে যখন ভাত খাচ্ছিলাম এতটা মজার লাগতেছিল, মনে হচ্ছিল মুখের টেস্টের ব্লাস্ট হচ্ছে। যদি তোমাদের আমার এই ভর্তা ভাত খাওয়ার কোনো অংশে কোথাও একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ফেসবুক পেজ থেকে দেখলে আমার চ্যানেলটা ফলো করে নিও, আর যদি ইউটিউব থেকে দেখো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর আমার এই নিত্য নতুন রেসিপিগুলো দেখার জন্য অবশ্যই অবশ্যই আমার পেজের সাথে থেকো। আল্লাহ হাফিজ।